শুভ সকাল, কেমন আছো সবাই? মিতার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, এখন বেজে গেছে 5:30 আর রান্নাঘরে চলে এসে ভাত বসিয়ে দিলাম। প্রতিদিনের মতো এটা তো আমার ডেইলিকার কাজ। ভাত দিলাম আর উচ্ছে সেদ্ধও বসিয়ে দিলাম। আর আজকে দেখো উচ্ছের ভেতরটা না ওই মানে বীজগুলো কিরম একটু পেকে পেকে গেছে, বীজগুলোকে ফেলেই তারপরেই সেদ্ধ দিলাম। আর কালকে জানো না কি হয়েছে, খেতে যখন বসেছি তখন যখন ভাত দিচ্ছি নীলাদ্রিকে তখন বলছে কি ব্যাপার হলো, শুধু মেয়ের ডিম বিরিয়ানি, আমাদের বিরিয়ানি নেই। তো আমি তো বুঝতেই পারিনি যে ও বিরিয়ানি খাবে। তো ও শুক্তো শুক্তো বলছিল, তাই আমি শুক্তো ভাত মাছ এগুলো করেছি। তো ওর মনের কোণে একটু কোথায় ইচ্ছে ছিল, তো সেটা যদি আমাকে বলতো যে আমাদের জন্য ডিম বিরিয়ানি করো, তাহলে কিন্তু আমি ডিম বিরিয়ানিই করে দিতাম সবার জন্য। আমারও ভালো হতো, দুভাগে করতে হতো না। আমাকে একবার সকালে ভাত করতে হলো, পরে আবার মেয়ের জন্য আলাদা করে ভাত করে বিরিয়ানি করতে হলো, ডাবল খাটনি হয়ে গেল। যাই হোক, অন্য আরেকদিন করে দেবো। কিন্তু এটা একদিকে কিন্তু ভালোই হয়েছে। আজকে সকালবেলা উঠে বলছে যে আমার না একটুখানি ওই বিরিয়ানির যে স্মেলটা আছে সেটা উঠছে, মানে মেয়ের জন্য যা করেছিলাম আর কি, তার থেকে অল্প একটুখানি আমরাও একটু টেস্ট করেছিলাম, এক চামচ এক চামচ করে, সেটা খেয়েই ওর ওরকম অম্বলের মতন হয়েছে। মানে অম্বল নয় ঠিক, সেই ওই স্মেলটা উঠছে। তাই আমি ভাবলাম যে না, না খেয়েছে একদিকে ভালোই হয়েছে। তো ডাক্তারের কাছে আবার দেখাতে হবে, এর মধ্যে দেখি কবে যাই, এই মাসে যাব না পরের মাসে যাব সেটাই ভাবছি। কারণ এই মাসে আবার সুগার টেস্ট করে ওই ডাক্তার দেখাতে হবে। 3 মাস হয়ে গেছে সুগার টেস্টটা হয়ে গেছে, তো 3 মাস 4 মাস পর পর ডাক্তার টেস্ট করতে বলে। তো ঠিক আছে, এই আপডেটটা দিয়ে দিলাম। আর এখন আজকে তো রান্না করছি হলো ঢ্যাঁড়স পোস্ত করব, মাছের ঝোল করব, বেগুন দিয়ে মাছের ঝোল করব, আর উচ্ছে সেদ্ধ তো আছে, সেটা নীলাদ্রি আলাদা। আর ভাজা টাজা কিছু দেবো না, কারণ আমাকে একজন বলল যে সুগার যাদের পেশেন্ট না তাদের ভাজা একটু কম দিতে হয়, সেজন্য ভাজা একটু কমই দেবো। আর ও না একটুখানি ভাজা খেতে বরাবরই পছন্দ করে, আর এখন তো ও পেঁয়াজ রসুনেরটা খেতে পারে না, একটু যদি ভাজা না খায় তাহলে কি করে হয় বলো, কত জিনিস আর বাদ দেবে। আর এখানে দেখো আমি অল্প তেল দিয়েই ওই ঢ্যাঁড়স দিয়ে দিলাম। আর আমাকে নীলাদ্রি বললো ঢ্যাঁড়সগুলো কেমন, মানে বুড়ো নাকি নরম আছে, একদম নরম জানো তো, ছোটো ছোটো ঢ্যাঁড়স। নীলাদ্রি আসলে বেছে আনেনি, যার থেকে এনেছে তাকে বলেছে দিয়ে দাও তো, যতটা এনেছে কতটা এনেছে আমার খেয়াল নেই, তো সে দিয়েছে, কিন্তু যতটা আমি এখনও কেটেছি ততটাই কিন্তু বেশ নরম। অনেক সময় আছে না বেশ বুড়ো বুড়ো কাটতে গেলেই ঘচ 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 আওয়াজ হয়, তো সেরকম না, বেশ ভালো। আর এইখানে দেখো মাছের ঝোলটা, তোমাদের সাথে কথা বলতে বলতে মাছের ঝোল কিন্তু করে ফেলেছি। আজকে তেলাপিয়া মাছ করেছি, বেশ বড় বড়ই এনেছিল তেলাপিয়াগুলো। আর হচ্ছে এখানে করছি হলো পোস্ত, তোমাদের বললাম ঢ্যাঁড়স পোস্ত, এই যে একদম হ্যাঁ, পোস্তটা বেশ অনেকটা দিয়েছে আর টেস্ট হয়েছে, ঝাল ঝাল হয়েছে তো বেশ ভালো হয়েছে। এই পুরোটাই ওকেই দিয়ে দেবো, আমি আর রাখবো না ভাবছি, কারণ দেখো কাটলাম এতগুলো, ও হয়ে গেল একটুখানি, থাক গিয়ে আমি কিছু একটা ভেজে টেজে নিয়ে মাছের ঝোল আছে খেয়ে নেব, কোনো অসুবিধে নেই। আর এখানে দেখো এবার তো প্রচুর বাজার হয়েছে, আর ডাঁটাগুলো এনেছে না, ডাঁটাগুলো কালকে আমি কেটে রাখিনি। আজকে কি করব, আজকে সকালে বা রাত্রে, সকালে হয়তো সময় পাবো না, বা বিকেলে ডাঁটাগুলো কেটে রাখতে হবে। ডাঁটাগুলো কেটে রাখলে একদিকে রাখারও সুবিধে হয়, আর যখন রান্না করব তখন ঝট করে নিয়ে নেওয়াও যায়। আর এখানে দেখো এখন টেবিলের মধ্যে কাটাকাটি তো করেছি, মানে টেবিলটাই আমার, তোমরা তো জানোই টেবিলটাই আমার সব কাটাকাটি করা, যদিও ঘরে গিয়েও কাটি। ঘরে গিয়ে কাটি কখন বলো তো, যখন রিল্যাক্সে থাকি তখন। এখন হ্যাঁ, পুরো টেবিলটাকে একদম পরিষ্কার করে নিলাম, সাইডে যেগুলো আছে বোতল টোতল ওগুলো তো থাকবেই, একটু সরিয়ে দিলাম। আর এখন কেটে নিচ্ছি শশা, শশাও এনেছে, তা ভাবলাম যে শশাও দিয়ে দিই। জিজ্ঞাসা করলাম ওকে যে এখন শশা খাবে কি না, তো এখন খাবে না, ও পরে খাবে বললো, মানে অফিসে গিয়ে খাবে, সেই জন্য শশাটা দিয়ে দিচ্ছি অফিসে। আর পেয়ারাও দেবো, পেয়ারাটা যে মানে জেনারেলি যেটা একটা করে ফল দেওয়া হয় সেই জন্য পেয়ারাটাই দেবো, পেয়ারাটাই নেয় ম্যাক্সিমাম, অন্যান্য ফল তো আবার বাদ। এখন দেখো আমার রান্না বান্না তো হয়েই গেছে, এখন টিফিন গুছিয়ে নিচ্ছি। আজকে আবার মেয়ের স্কুল আছে জানো তো, সোমবার তোর প্র্যাকটিক্যাল আছে আজকে। মেয়ে এখন ঘুমোচ্ছে, কালকে 4টের সময় ঘুমিয়েছে। তো আমি অনেকবার বললাম যে তাড়াতাড়ি করে ঘুমো, কিন্তু বললো না একটু পড়া আছে, 4টের সময় ঘুমিয়েছে, আজকে ডাকবো তাও 9টা, এই 8:45 নাগাদ ডাকতে হবে। এখানে দেখো নীলাদ্রির আমি টিফিনগুলো সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে একটু ফ্যানের তলায় রেখে দেবো, তাহলে কি হবে, ঠান্ডা হবে। একদম যদি গরম অবস্থায় দিয়ে দিই, গরম ভ্যাপসা হয়ে যাবে গরমে আর কি, সেই জন্য একটু ঠান্ডা করে রেখে তারপরে দেব। আর মেয়েকে আজকে টিফিনে দেবো লুচি আর হচ্ছে আলুর চচ্চড়ি দিয়ে দেবো। আর ময়দা মেখেই রেখেছি, মানে কালকে লুচি করেছিলাম তো সেই একটু বেশি করেই মেখেছি, ময়দা রয়েছে ওটা থেকেই লুচি করে দেবো। আর আমি লুচি খাবো না, আমি রুটিই খাবো, আমি আবার আটা মেখে রুটি করে নেব। এখানে দেখো নীলাদ্রির টিফিনগুলোকে সব গুছিয়ে দিলাম, ভাত দিলাম একটাতে, একটাতে মাছ দিলাম আর একটা ঢ্যাঁড়স চচ্চড়ি, তার ওপর শশাগুলো দিয়ে দিলাম। বললাম আরেকটা টিফিন বক্সে ছোটো একটা টিফিন বক্স দিয়ে দিই, তার মধ্যে শশা নাও, না নেবে না, ভারী হয়ে যাবে, সেটাও ঠিক, ওর তো 2 থেকে 2.5 কেজি ক্যারি করতে পারবে, এর চেয়ে বেশি তো ক্যারি করতে পারবে না। সুতরাং আমি অত জোর জার করলাম না। আর এখানে এখন ও গেছে স্নানে, আর এখানে আমি এখন ভাতটা দিয়ে ভাতটা না একটু ছড়িয়ে দেবো, তাতে ঠান্ডা হয়ে যাবে, পরে ফ্যান তো চলছেই, ঠান্ডা হয়ে যাবে, আর তাতে খেতে সুবিধা হবে। আর ও একটু গরম, একদম খুব গরম গরম ভাত, একেবারেই গরম সেরকম একটু পছন্দ কমই করে। তো এই দেখো থালার মধ্যে পুরো থালাটা জুড়ে আমি ছড়িয়ে দিয়েছি। তো এখন তো খাওয়া দাওয়া হয়ে ড্রেস ট্রেস পরে এখন ও বেরোচ্ছে, এখন আমরা নিচে নামছি, এই বেরোবো এখন।
আর দেখো বাইরে যে ডাস্টবিনের বালতিগুলো কীভাবে রাস্তার মধ্যে রেখে দিয়ে চলে গেছে। আমরা ওদের সুবিধার জন্য সাইডে রেখে দিয়ে দিই, আমার এর জন্যই পছন্দ হয় না। মানে যখন ওরা আসে তখন না আমি কাজে ব্যস্ত থাকি, তো সেই জন্য নামতে পারি না, আর সেই জন্য বাইরে রেখে দিই। আর কীভাবে একটু ভেতর দিকে যদি রাখতো তাহলেই কিন্তু হতো। আর কি বলবে, কিছু বলার নেই। যাকগে, একটা আমাদের আর দুটো কিন্তু আমাদের না। ওই বালতিগুলোর অবস্থা দেখে তোমরা ভেবো না মিতার ডাস্টবিনের বালতি কী অবস্থা, ওটা আমাদের নিচের মেসের। আর এই দেখো বাবু অফিসে যাচ্ছে, খুব তাড়াহুড়ো করে যাচ্ছে, কারণ আজকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে 7:45।
বন্ধুরা এখন বেজে গেছে 10টা, আর এই মাত্র মেয়ে স্কুলে গেল, ওকে সমস্ত রেডি টেডি করে নিচে গিয়ে দিয়ে এলাম, আর হাঁপিয়ে গেছি। তো এখন ঘরের সমস্ত কাজ কিন্তু বাকি, বিছানা টিছানা কিচ্ছু পরিষ্কার হয়নি। আর আজকে আরও একটা বড় কাজ করব, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছে একটা বড় তাল। তো কালকে তো সেটা করা হয়নি, কালকে এমনিতেই রবিবার প্রেশারটা অনেক বেশি ছিল, ওটা আজকে করব। তো বুঝতেই পারছো তালের বড়া করতে হবে, আর তালটা না বেশ বড়, আর এটাতে আমার ভীষণ অ্যালার্জি, একদম আমার করতে ইচ্ছা করে না, খেতে ভালো লাগে কিন্তু করতে ইচ্ছে করে না। প্রত্যেকবারই বলি একটা আনবে আর পরে আনবে না, কিন্তু যাই হোক মেয়েটার দিকে তাকিয়ে আবার আনে, যখন আবার করেও দিই। তো চলো বন্ধুরা, এখন এগুলো সমস্ত পরিষ্কার টরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে তারপরে ব্রেকফাস্ট করব। চলো।
আর সেই জানো তো আমি নিচে গেছি তো মেয়েকে দিতে, আর এসে দেখি মা ফোন করেছে, মানে আমি ফোনটা নিয়ে যাইনি, মা ফোন করেছে। মা আজকে ভেবেছে মেয়ের বোধহয় সকালে পড়া আছে, পড়ার ওখান থেকে চলে যাবে স্কুলে। কিন্তু আমি বললাম না তো আজকে তো সোমবার, আজকে পড়া থাকে না সকালে। তো বলছে ও ভুল হয়ে গেছে। আসলে ওই একা একা শুয়ে থাকে তো, ওই প্রতিদিনই তোমাদের বলে আমারও খারাপ লাগে। তো কালকে আমি যাব মার কাছে, তো মাকে এখনও বলিনি, সারপ্রাইজ দেবো। যদি ভিডিওটা আবার ভাই দেখে ফেলে তাহলে আবার মাকে বলে দেবে। যাই হোক বলে দিলে দেবে, কিছু করার নেই। কালকে কি বলতো মেয়ের হচ্ছে সকাল থেকে পড়া থাকে তো, ও বাড়িতে আসতে আসতে 1-1:30 ফেরটা বেজে যায়। ও আমি এর মধ্যেই মার কাছে যাব, মাকে তালের ফুলুরি করব, তালের ফুলুরি দেবো, দিয়ে আবার ব্যাকও করব। তো প্রত্যেকবারই তো দিই। আর এখন দেখো আজকে ভেবেছি এই যে জানলাগুলো আছে, জানলাগুলো একটু কলিন দিয়ে মুছে নেব, কিন্তু না হাত দেওয়ার পর আমি ভাবলাম যে আজকে ডিসিশানটা না ভুল নিলাম, কারণ এই যে তালের ফুলুরি করবো আজকে, একটা প্রেশার রয়েছে তো, এটা আমার মানে বিশাল একটা মনে হয় চাপ। তো আজকে এগুলো নাই করতে পারতাম, এগুলো মোটামুটি বিছানাটা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে তারপরে ওটাতে চলে যেতে পারতাম, কিন্তু আজকে এগুলো হাত দেওয়াটা ঠিক হয়নি। তো আসলে কি বলতো, অনেক দিন ধরেই ভাবছি যে কলিন দিয়ে মুছবো মুছবো, রবিবার, সোমবার মেয়ে স্কুলে যাবে, রবিবার করবো না, সোমবার মেয়ে স্কুলে যাবে তারপরে করব। তো ওটাই মাথায় চড়ে রয়েছে, আর আজকে করেই ফেললাম। যাক গিয়ে হাত যখন দিয়েছি করেই ফেলে। আর পেটে না মানে চুইচাই করছে, এত খিদে পেয়েছে, কিন্তু না ঠাকুর না দিয়ে এখন একেবারেই খেতে ইচ্ছে করে না। না একেবারে যে কিছু খাইনি তাই নয়, চা বিস্কুট খেয়েছি, আর মেয়ে ভাত খেয়ে গেছে তো ওই এক চামচ, লাস্টে এক চামচ বললো আমি খাবো না, সেই এক চামচ ভাত খেয়েছি, একটা চামচই, আর কিছু না। তবে তাতে কি হয় বলো, খিদে পেয়ে গেছে। তবে তরকারি কিন্তু কড়াই আছে, রুটির জন্য আটা মাখাই আছে, আমি যদি দুটো রুটি করে ফেলি, খেয়ে ফেলি, তাহলেই কিন্তু হয়ে যায়। কিন্তু ওই যে আমি এখন মনটা চাইছে না জানো তো, রুটি তরকারি খেয়ে পুজো দিতে যাবো এই মন চাইছে না। ভাবছি কি বলতো, এই কাজটা করে নিই, ওই কাজটা করে নিই, এগুলো পরিষ্কার করে নিই। আর একটু মানে আমার ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খেতে বসি না, তখন না দেখতে এত ভালো লাগে। আর চারদিকে যদি এখানে জলের বোতল, ওখানে এই সেই পড়ে থাকে, একেবারেই ভালো লাগে না। তাই ভাবলাম যাকগে খিদে আছে আছে, আমি এগুলো আগে পরিষ্কার করে নিই। কিন্তু এগুলো কিন্তু একেবারেই ঠিক না, আমি আবার অন্যকে জ্ঞান দিই যে ব্রেকফাস্ট ঠিক সময় করতে হবে, আমি নিজেই দেখো আজকে এগুলো স্কিপ করলাম। এমনিতেই আমাদের 11টা হয়ে যায়, তো আজকে যখন সময় ছিল আজকে তাড়াতাড়ি করে ফেলতে পারতাম, কিন্তু করলাম না। আর ভুল হয়েছে কি বলতো, আমি ওই যে নীলাদ্রি বেরিয়ে যাওয়ার পর তখনই যদি পুজোটা দিয়ে দিতাম তাহলে কিন্তু হতো না। আজকে ভাবছিলাম এইগুলো সব পরিষ্কার করব, তো যে স্নান টান করে আবার এগুলো পরিষ্কার করব, আবার স্নান করতে হবে, এখন তো অতটা গরম লাগছে না, তাই দুবার স্নান করলে আবার একটু ঠান্ডা ঠান্ডাও লেগে যাচ্ছে, সেই জন্য আর করলাম না। ওই সব দিক ভেবে এদিক ওদিক হয়ে গেছে। যাই হোক, এখন ড্রেসিং টেবিলটা একদম পরিষ্কার করে নিলাম, খুব মনটা ভালো লাগছে, দারুণ লাগছে মনটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ড্রেসিং টেবিলটা 2-3 দিন ধরে হলো মানে ধুলো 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 পড়ে রয়েছে, তোমরা দেখে দেখে বুঝতে পারছো কিনা জানি না, তবে ধুলো পড়েছিল একটু, সেগুলোকে পরিষ্কার করলাম। আর আজকে দেখো একদম নিট অ্যান্ড ক্লিন লাগছে, তো খুব ভালো লাগছে। আর ওই যে ট্রেটা দেখছো সামনে, ওখান থেকে আবার কি অনেক কিছু ওগুলো বিতাড়িত করেছি, আবার দেখবে এক সপ্তাহ পর আবার ওখানে আরও কিছু জমবে। যাই হোক, দেখো এখানে এখন পরিষ্কার করে নিলাম। এবার কম্পিউটারটা পরিষ্কার করে নিয়ে ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে তারপরে যা ঘর মুছে যাব হচ্ছে স্নান করে পুজো দেবো। আর তার আরও কাজ আছে কি বলতো, রান্নাঘরে আবার কিছু বাসনও রয়েছে, তো বাসনগুলো মেজে একবারে পুজো দিতে যাবো। ওই করতে করতে না আজকে অনেকটাই দেখবো দেরি হয়ে গেছে।
তো মেয়ে ফোন করেছিল স্কুলে গিয়ে, বুঝেছো? আর কি হয়, কি করেছে বলো তো, আমি ফোনটা না ধরতে পারিনি, আমি ভিডিও করছিলাম আর ফোনটা ছিল, ফোনটা না বাজেনি, মানে সাইলেন্টে ছিল না, কিন্তু কেন যে বুঝতে পারলাম না, বাজলো না। তারপর আমি মেয়েকে আবার লিখে দিলাম যে পৌঁছে গেছিস নাকি। ও ফোন করেছে তখনই আমি বুঝেছি যে পৌঁছে গেছে, তবুও মুখ থেকে যতক্ষণ না শুনি না পৌঁছে গেছে ততক্ষণ শান্তি লাগে না। যাই হোক, এখন এখানে দেখো সমস্ত পরিষ্কার করে নিলাম। আর আজকে ভেবেছিলাম একবার একটু ছাদে যাব, ভাগ্যিস যাইনি। ছাদে গেলে না আমি ওই গাছ নিয়ে পড়ে যেতাম আবার। তবে গাছ আজকেও আজকে তো করবোই না, কালকেও করবো না, পরশু দেখি একটু গাছের চারদিকে না একটু আগাছা আগাছা জমেছে, একটু সার দিতে, সেগুলোকে ওঠাবো, আগাছাগুলোকে ওঠাবো আগে, তারপর সার দিতে হবে, সেগুলোও করবো। আর এই যে এই দেখো, ফাইনালি আমি স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন এই যে রুটি আর তরকারিটা নিয়ে বসেছি। আর আজকে আমার মেয়ে এসে বলবেই বলবে গ্যারেন্টেড যে আলুর চচ্চড়িটা সত্যিই খুব ভালো হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছে গো। আমি মুখে দিয়ে দেখলাম, এখন মুখে দিলাম আর কি, তখন তো দেইনি, ওই যে করে দিয়ে দিয়েছি, এখন মুখে দিয়ে দেখলাম এত ভালো হয়েছে না। আমি আবার যতটা আলুর তরকারি নিয়েছি এরপরে একটু অল্প একটু আলুর তরকারি ছিল, তো সেটাও আবার নিয়ে নিলাম। রেখেছিলাম কেন বলো তো, দুপুরবেলা আমার তো শুধু মাছের ঝোল আছে, আর তো কিছু নেই, আলুর চচ্চড়িটা থাকলে ওটা দিয়ে খেয়ে নিতাম, কিন্তু এখন এমন লোভ হয়ে গেছে, এত ভালো হয়েছে খেতে, আবার খেয়ে নিলাম। আর মানে দুপুরবেলা শুধু মাছের ঝোল রয়েছে, একটু পাঁপড় ফাপড় ভেজে নিতে হবে। আর এখন দেখো যেই জামা কাপড়গুলোকে স্নানের সময় ধুয়ে দিয়েছি, এগুলো হাতেই ধুয়েছি, সেগুলোকে মেলে দিচ্ছি। আর এখানে দেখো আকাশটা একবার দেখো কি সুন্দর লাগছে, এই পাশটা এখানে আবার একটু কালো হয়ে গেছে, আবার এখানে মনে হচ্ছে শরতের পেঁজা তুলোর আকাশ, এত ভালো লাগছে।
তো বন্ধুরা, একটা কাজ কমপ্লিট হলো, একটা বড় কাজ কমপ্লিট হলো, সেটা হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, মানে তালটা গোলা শেষ হলো, এখন এটা বড়া করার পালা। আমাদের তো বড়াই বেশি খায়, তবে এবার আমি বলেছি মেয়েকে তালের বিভিন্ন পদ যেগুলো হয়, তালের লুচি বা অন্যান্য কিছু, সেগুলো একটু করে খাওয়াবো। ও খালি তালের বড়াই খায়। আর এটা নিয়ে কালকে মার কাছে যাব, কারণ মাকে তো এখন কে তালের বড়া করে দেবে বলো, সে প্রত্যেকবারই দিয়ে আসি গিয়ে, কালকে দিয়ে আসবো। জানে না মা যে যাবো কালকে। তো চলো এখন একটুখানি বিশ্রাম করব। মানে আমার সবচেয়ে মানে তাল দেখলে আমার সবচেয়ে ভয় লাগে এটা, যে গোলা তালটাকে ঘষবো যে, এটাই হচ্ছে সবচেয়ে ভয় লাগে। মানে গোলাটা যদি হয়ে যায়, গোলা বলতে মানে ঘষাটা যদি হয়ে যায়, তালের পাল্পটা যদি বের করে না হয় তাহলে কিন্তু খুব বেশি খাটনি নেই, কিন্তু এই ঘষাটাই হচ্ছে সবচেয়ে বেশি খাটনি। আর হচ্ছে আরেকটা কি ভয় করে জানো আমার, আর হচ্ছে নারকেল কোড়া, ওই দেখলেই হয়ে গেল আমার। ওই দুটো কাজকে আমি ভীষণ ভয় পাই।
তো চলো এখন করে নিই একটু, আর খিদে তো এখন আর নেই, মানে অবেলায় টিফিন করলাম। যাই হোক চলো এখন একটু বিশ্রাম করে নিই।
এখন না খেতে বসে পড়েছি, ফুলুরিটা এখন আর করলাম না, ডিসিশানটা একটু চেঞ্জ করলাম যে ফুলুরি বিকেলবেলা করব। আর এখন খেয়ে নিই, খুব যে খিদে আছে সেটা না, একেবারেই খিদে নেই, মানে মোটামুটি জোর করেই খাচ্ছি। আর আজকে মেয়ে তো স্কুলে গেছে, ওখান থেকে পড়তে চলে যাবে, মানে বেলঘরিয়ায় আসবে, এসে এখান থেকে পড়তে যাবে। তো আমি ওর পড়ার ওখানে যাব, ওর বই খাতাগুলো কিছুটা নিয়ে আসবো আর কিছু এখান থেকে বই খাতা দিয়ে দেবো, সেই জন্য যেতে হবে। তো ভাবলাম যে এত হচপচ করে লাভ নেই, ফুলুরি বিকেলবেলা করবো, ওকে ওর থেকে বইপত্র নিয়ে আসবো, নীলাদ্রিও আসবে তখন, ওকে খাবার টাবার দিয়ে তারপর আমি স্বস্তি মতো করে বসবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।